এইখানে একটা শিওর শর্ট প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। আমি প্রেজেন্ট ক্যান্ডেলটা হচ্ছে এখান থেকে ডাউনের জন্য এন্ট্রি নিব। ক্যান্ডেলটা ডিপ একটা রেড ক্যান্ডেল হবে। ওকে, এটা হচ্ছে একটা শিওর শর্ট প্যাটার্ন, এটা আমার নিজের স্ট্র্যাটেজি, আমি এই স্ট্র্যাটেজির উপর হচ্ছে সিগন্যাল প্রোভাইড করি। তো আলহামদুলিল্লাহ স্ট্র্যাটেজিটা কিন্তু মার্কেটে অনেক ভালো কাজ করে। এই প্যাটার্নটা যখন মার্কেটে ক্রিয়েট হয় তখন একটা শিওর শর্ট হয়। এই যে আমি কিন্তু ডাউনের জন্য ট্রেড নিয়েছি, ক্যান্ডেলটা ডিপ একটা রেড হবে। তো আপনারা যারা এই স্ট্র্যাটেজিটা নিতে চাচ্ছেন, এই প্যাটার্নটা শিখতে চাচ্ছেন, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাদের টিকটক আইডির বায়োতে দেওয়া আছে। তো আমি এখানে আরো একটা এন্ট্রি নিব। নেক্সট ক্যান্ডেল হচ্ছে আমি এখান থেকে আপের জন্য এন্ট্রি নিব, জাস্ট হোল্ড, আমি আগে থেকে বলে দিলাম। দেখেন এন্ট্রিটা ডিপ প্রফিট হবে। ওকে, জাস্ট ওয়েট। ওকে, এন্ট্রিটাও ডিপ প্রফিট। ওকে ওকে ওকে, এন্ট্রি কিন্তু ডিপ প্রফিট। আমি নেক্সট ক্যান্ডেলটা ওপেনিং আপের জন্য এন্ট্রি নিয়ে নেব। আমি অটো সেফটি পেয়ে গেছি। ওকে, দেখেন এই ক্যান্ডেলটা একটা ডিপ একটা গ্রিন হবে, জাস্ট হোল্ড। এন্ট্রি কিন্তু আমাদের প্রথমটা প্রফিট। ভাই এই প্যাটার্নটা যখন মার্কেটে ক্রিয়েট হয় জাস্ট বুম হয়, মানে কি বলবো, হ্যাঁ জাস্ট বুম, প্রত্যেকটাই শিওর শট চলে আসে। এই প্যাটার্নটা অনেক ভালো কাজ করে আমাদের মার্কেটে। এই বাইনারিতে ভাই কিছু কিছু সিক্রেট আছে, এগুলো আপনাদের সবাই বলবে না। তো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যেসব আমাদের স্টুডেন্টগুলো আছে তাদেরকে কিন্তু আমরা আমাদের সবকিছু শেয়ার করি। দেখেন ক্যান্ডেল ডিপ একটা গ্রিন হচ্ছে, দেখেন এটা হচ্ছে স্ট্র্যাটেজি পাওয়ার। ভাই আপনারা যদি এই স্ট্র্যাটেজিগুলো যদি মাথায় ঢুকাইতে পারেন দুই একটা, আপনারা টাকা ছাপানোর মেশিন হবেন। এই যে প্যাটার্নটা আপনারা কেউই বুঝবে না ওইভাবে এই প্যাটার্নটা। এটা হচ্ছে আমার নিজের বানানো একটা প্যাটার্ন, এটা হচ্ছে শিওর শর্ট প্যাটার্ন। হ্যাঁ, সানি ট্রেডারের শিওর শর্ট প্যাটার্ন। এই প্যাটার্ন যখনই মার্কেটে ক্রিয়েট হয় তখনই বুম বুম সিগন্যাল হয়, জাস্ট মানে বুম, জাস্ট বুম হয় এন্ট্রিগুলা। ওকে, এন্ট্রি এটা প্রফিট। ওকে, ডিপ প্রফিট। আপনারা যারা ট্রেডিং শিখতে যাচ্ছেন আমাদের টেলিগ্রামে জয়েন করেন। দেখেন এন্ট্রি কিন্তু ডিপ প্রফিট। আমাদের টেলিগ্রাম জয়েন করেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাদের টিকটক আইডির বায়োতে দেওয়া আছে। প্রেজেন্ট যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা হালকা একটু নিচে আসলে আমি সেফটি মার্জিন করে আপের জন্য এন্ট্রি নিব। ওকে, আমি আপের জন্য এন্ট্রি নিয়ে নিছি, অনেক সুন্দর এন্ট্রি হয়েছে। দেখেন এটাও ডিপ প্রফিট হবে, জাস্ট হোল্ড, দেখতে থাকেন। ভাই এই প্যাটার্নটাই মানে কিছু রুলস আছে, রুলসটা যদি আপনি খালি একটুখানি ফলো করেন ভাই, আপনার প্রত্যেকটা এন্ট্রি প্রফিট। এই প্যাটার্ন যতক্ষণ না যাবে এতক্ষণ এন্ট্রি ডিপ ডিপ প্রফিট হবে। আর যদি একটু সেফটি মার্জিন করে ট্রেড করতে পারেন তাহলে আর কোনো কথাই নাই। হ্যাঁ, জাস্ট বুম হয়, জাস্ট দেখতে থাকেন আপনারা। আমি কিন্তু এখানে তিনটা এন্ট্রি নিছি, আমার অলরেডি দুইটা প্রফিট একই প্যাটার্নের উপর। এগেন একটা এন্ট্রি নিছি। ওকে, আমি বলে নিছিলাম যে এটা সেফটি মার্জিন আমার ট্রেডটা নিতে হবে। এটা কিন্তু sure short pattern, just hold. আর এন্ট্রিগুলো ভাই জাস্ট মাখন হয়, হ্যাঁ জাস্ট মাখন, কি বলবো। দেখেন তিনটা এন্ট্রি নিলাম, তিনটাই কিন্তু ডিপ প্রফিট। আমি কিন্তু লাইভ ট্রেড করতেছি, দেখেন। ওকে, আমার কিন্তু আলহামদুলিল্লাহ তিনটা ক্যান্ডেলের তিনটাই কিন্তু ডিপ প্রফিট গেছে। আপনার এই স্ট্র্যাটেজি আছে অনেক ভাই, স্ট্র্যাটেজিগুলো যদি আপনারা মাথায় ঢোকাইতে পারেন, স্ট্র্যাটেজি বেসিক্যালি হচ্ছে নিজের ক্রিয়েট করতে হয়, আর আমাদের ক্রিয়েট করাই আছে ভাই। আমরা মার্কেটে একদিন দুই দিন হয়েছে আসিনি। তো দেখেন প্যাটার্নের উপরে কত তিনটা এন্ট্রি নিলাম, তিনটা ক্যান্ডেলের তিনটা কিন্তু ডিপ প্রফিট। আপনারা যারা এই স্ট্র্যাটেজিগুলো শিখতে চাচ্ছেন আমাদের টেলিগ্রামে জয়েন করেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাদের টিকটক আইডির বায়োতে দেওয়া আছে। তো ফ্রিতে ট্রেডিংটা শিখে রাখেন, ফিউচারে অনেক অনেক কাজে আসবে।